শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আসাম থেকে আমি rupa, rupavlogvidio-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে ভয়েস দেওয়াটাও এত একটা মন যাচ্ছে না, ভিডিও শ্যুট করেছি কিন্তু ভয়েস দিতে একদমই ভালো লাগছে না। কারণ তোমরা সবাই জানো, অনেকেই আমার পরিবারে জড়িত আছো নিতু দিদিভাইয়ের কথাটা, নিতু দিদিভাইয়ের ভিডিও দেখে মন মানসিকতা কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম না ভিডিওটা করেছি তো ভয়েস দিয়ে দিই। আর এদিকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে সোনার চুল ফেলে দেওয়া হয়েছে। আর তোমরা জানো যে আমি মন্দিরে যাই না, কিন্তু আজকে আমি মন্দিরে গিয়েছি, তারও অনেক কারণ আছে, মন্দিরে যাওয়ারও কারণ আছে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, তোমাদেরকে সবটাই শেয়ার করব, বলবো। তো এদিকে সোনার তো আজকে চুল ফেলে দেওয়া হবে, তো উঠানটা আগেই ঝাড়ু দিয়ে নিচ্ছি, বৃষ্টির জন্য কিছু কাজ বাজ করতে পারছিলাম না। তো সোনার থেরাপি ওষুধ সবই কমপ্লিট হয়ে গেছে, ওষুধ খাওয়ানো সব খাওয়া দাওয়া খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে থেরাপি অল্প করিয়ে তো ভাবলাম যে উঠানটা ঝাড়ু দিয়ে নিই। আবার টুকটুক করে বৃষ্টি পড়তেই আছে, যখন আমি উঠান ঝাড়ু দিচ্ছিলাম তখনও টিপ টিপ করে পড়ছে, কিন্তু দেখা যাচ্ছে না। তো ঝাড়ু দিয়ে বাকি সব কাজকর্মগুলো করে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ খাবো তার জন্য সব কাজ বাজ করে নিয়েছি। আর এদিকে জগটা দেখতে পাচ্ছ, সেই জগে কিন্তু আমরা গরম জল করি, সব জলগুলি 100 ডিগ্রি সেলসিয়াস করে তারপরে খাই। এভাবে জলগুলি গরম গরম ফাঁকে ফাঁকে এভাবে সুইচ দিয়ে রাখি, তারপরে জলগুলি যখন গরম হয়ে যায়, পুরো 100 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, তখন আমি একটা এসেতে মানে ফিল্টারে রেখে দিই, তারপরে খাই। তো কারেন্টটাও চলে যাবে, যেহেতু ওয়েদার ভালো নেই, আমাদের এখানে কারেন্টটা অনেকটা সমস্যা করে, ওয়েদার ভালো না থাকলে কারেন্ট কেটে দেয়। তার জন্য ভাবলাম না এই ফাঁকে ফাঁকে জলগুলি গরম করে রেখে দিই, না হলে আর জল থাকবে না। তো এদিকে ফিল্টারে রেখে দিয়েছি। আর এই ফিল্টারটা ভালো নয়, ক্যান্ডেল খারাপ হয়ে গেছে, তবে জল রাখতে পারি, তার জন্যে আছে ফিল্টারটা। তো সোনার বাবা ফিল্টার বললাম না আছে, ও আনতে দেয় না বাড়িতে। তো এদিকে আরেক জগ জল বসিয়ে দিলাম। আর সোনাকে যেহেতু চুল কাটতে আসবে তার জন্য সব ঘর ওর মুছে নিয়েছি। তো মুছে নিয়ে তারপরে ভাবলাম যে কলা পাতা কেটে নিই, কলা পাতা কেটে স্নানটা করে নিই, কারণ আবার এসে পড়বে, মানে চুল কাটবে এসে পড়বে, তো স্নান করে নেব। কলা পাতাটা কেটে নিয়ে আসি, কলা পাতাটা কেটে নিয়ে আসি। বৃষ্টি পড়ছে বাইরে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে।
কলা পাতাটা এদিকে কেটে নিচ্ছি। আর সোনা যেহেতু 1.5 বছর, তো ওরা 1.5 বছর আগে চুল ফেলে দেয় না, তো জন্মের চুলটা 1.5 বছর হলে তারপরে ফেলে দেয় আমাদের মানে। তো তার জন্য 1.5 বছর তো পার হয়ে গেল, প্রায় 19 মাসে পড়ে গেল। তো এই সমস্যা এই সমস্যা করে করে আর চুল ফেলানো হচ্ছিল না। তো ভাবলাম যেহেতু আমরা বাইরে থাকি, তো এখানে মানে ও যে চুল ফালবে সে খুঁজতেও অনেকটা মুশকিল, এখানে আলাদা কাস্টের সব আলাদা মানুষ, তার জন্যে খুঁজে খুঁজে পাওয়া গেল। বাড়িতে থাকলে তো কোনো ব্যাপার না, আশেপাশেই আছে, কিন্তু এখানে তো খুঁজতে হবে। তাই খুঁজে খুঁজে পাওয়া গেল। তারপর ওরও সময় ছিল না, তো বললো যে আজকে দিনটাতে আসতে পারবে। তো এমন কিছু করিনি, তেমন কিছু করিনি, শুধু কলা পাতাতে চুল কেটে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের মানসিকও নয়, শুধু ওরা 1.5 বছর আমাদের আর কি 1.5 বছর না হলে চুল ফেলে দেয় না, তার জন্যে 1.5 বছর হলে মানে হয়েছে, তার জন্যে ফেলে দেওয়া হয়েছে। আর অনেক কিছু করে সবাই অনেক বড় করে করে, তো আমরা আর কিছু করিনি, শুধু চুলটা ফেলে দেওয়া হয়েছে। তো এদিকে আমি স্নান করে নিয়েছি আর সোনাকে স্নান করাচ্ছি। তো যেহেতু সোনাকে আমি ধরেছি, তো আবারও স্নান করতে হবে। তো স্নান টান করিয়ে এদিকে সোনার বাবাকে দিয়ে দেব, আর তারপরে আমি আবারও স্নানটা করে নেব। তো এদিকে সব এই স্নান করার জায়গাটা একটু ধুয়ে দিলাম, আর একটু জল এনে ধুয়ে দেবো। আর এদিকে এগুলো সব ধুয়ে নেওয়ার জন্য চলে যাচ্ছি স্নান করতে। স্নান দান সেরে সব সেরে চলে আসলাম ভোলানাথের মন্দিরে। সেই ভোলানাথের মন্দিরে এসে পুজো করে নিলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি মন্দিরে যাই না, মন্দিরে যাই না আমি। তো সোনা আসার আগে তো গিয়েছিলাম, তারপর সোনা হওয়ার পরেও গিয়েছিলাম। যখন চেন্নাই গিয়েছি, চেন্নাই থেকে অপারেশন করিয়ে আনার পর থেকে যখন বুঝতে পেরেছি ওর সত্যিকারের প্রবলেমটা কী, তখন থেকে আমি আর মন্দিরে যাই না। তো চেন্নাই গিয়েছিলাম আমরা, সোনা যখন 8 মাস ছিল তখন আমরা চেন্নাই গিয়েছিলাম। তো 8 মাস থেকে এখন তো 19 মাস পড়ে গেল। এই 8 মাসের থেকে 19 মাসের মধ্যে আমরা কখনো মন্দিরে যাইনি। তো আজকে সকাল, এটা গণেশ মন্দির ছিল, সে মন্দিরে পুজো দিয়ে এসেছি। এটা গণেশ মন্দির, এখানে আর ভিডিও করা হয়নি, যেহেতু সোনার পাপা আমি সোনা সবাই পুজো করছিলাম, তো ক্যামেরা আর অন করিনি। আর তারপরে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরে যাইনি, তো আজকে কেন আসলাম মন্দিরে? আমাদের এরকম চুল কেটে ফেলে দেওয়ার পরে মন্দিরে গিয়ে পুজো দেয়, কারণ প্রদীপ জ্বালিয়ে পুজো দেয়। আর এটাও কথা, আর আরেকটা কথা, নিতু দিদিভাই, তোমরা হয়তো আমি কমিউনিটিতে দিয়ে দিয়েছি, আমাদের পরিবার সবাইকে বলেছি নিতু দিদিভাইয়ের পাশে থাকো। জানি না কতজন গিয়েছো কমিউনিটি দেখেছো সেটাও জানি না, তবে এখনও বলবো সবাইকে তোমরা নিতু দিদিভাইয়ের পাশে থেকেও কিছু পাওয়ার আশায় নয় যে কিছু পাবো বলে যেও না, নিতু দিদিভাইয়ের এই সময়টা সবাই পাশে থেকো। যেহেতু মনি অন করা চ্যানেল, মনি অন হয়েছে, ডলার অ্যাড হলে টাকা পাবে। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, আমি এতটুকু বলছি না তোমাদেরকে, তোমরা প্লিজ গিয়ে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি সমস্যার জন্য তোমাদেরকে বলেছি যে নিতু দিদিভাইয়ের পাশে দাঁড়াও সবাই। তো সকাল সকাল উঠানটা ঝাড়ু দিচ্ছি আর নিতু দিদিভাইয়ের কথা ভাবছি, মানে এত এত সমস্যা, এত সুখের জীবন যে এত দুঃখে পরিণত হয়েছে। আর এদিকে বান্টি সোনাও আমাদের সোনার মতো অবস্থা, সেই দুঃখ তো আছে আছে। এখন দাদাভাইয়ের আরেকটা সমস্যা, এটা ছিল হনুমান মন্দির, হনুমান মন্দিরেও পুজো করে নিয়েছিলাম। তো এই আরেক সমস্যা, তার জন্য সকাল সকাল ভাবলাম সোনার চুলটাও ফেলে দেওয়া হচ্ছে, তো মন্দিরে যাই আর মন্দিরে গিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসি। আর যদিও যাই না, তবে যাই আজকে। আর ঋতু দিদিভাই এত পুজো আচ্ছা করে, কি বলবো তোমাদেরকে, তোমরা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। তার জন্য আমি চলে আসলাম মন্দিরে দাদাভাইয়ের জন্য চাইতে, শুধু দাদাভাই ভালো হয়ে যাক, আর কিছু চাই না, শুধু দাদাভাই ভালো হয়ে যাক। আর এখানে আমি পুজো আচ্ছা সব করা হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, এখন বাড়ি চলে যাব। আর যেহেতু এখানে ভয়েসটা দেওয়া যাবে না, এখানে কিছু বলছিলাম, কিন্তু গাড়ির এত শব্দ, এত মানে আওয়াজ, তার জন্য আর মিউট করে দিয়েছি, কিছুই শোনা যাচ্ছিল না। তো সোনাকে এদিকে টুপিটা পরিয়ে নিয়েছি, তোমরা চুল কাটাটা দেখতে পারো নাই, কারণ আমাদের এখানে না একটু ঠান্ডা, বৃষ্টি পড়লেই ঠান্ডা পড়ে যায়, যেহেতু পাহাড়, অনেক পাহাড় আছে, তো বৃষ্টি পড়লে অনেক ঠান্ডা পড়ে যায়। আর চুলটা তো ফার্স্ট টাইম কাটা হয়েছে, তার জন্য ঠান্ডা লেগে যাবে, তার জন্য জ্যাকেট টুকেট পরিয়ে দিয়েছি। এদিকে বাড়ি আসি আর কি বানাবো, যেহেতু আজকে নিরামিষ, ডাল বানিয়ে দিয়েছি। ডাল বানিয়ে এদিকে কুমড়ো পাতা বড়া করে নিয়েছি, আর কারকুলের বড়া করেছি। আর এদিকে আলুর বড়ার জন্য আলু দিয়ে একটু বড়া করব, তার জন্য কেটে নিয়েছি। নিরামিষ হলে একটু বড়া চড়া না হলে ভালোও লাগে না, আর কিছু বানাইনি, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, তো এসে ঝটপট করে এগুলো বানিয়ে নিয়েছি আর তারপরে খেয়ে নিয়েছি। আর সোনার পাপা এদিকে রান্না হতে হতে বলছে যে আমার খিদে পেয়েছে, দেও। তো রান্না হতে হতে ও খেয়ে নিচ্ছে। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থেকো।